আমি হাসা কথা কই একের হাসা কথা আমি কোনো ইয়ের জামাতে দিলে পারি।
হ্যাঁ হাসা কথাই বলবেন। জামাত
আসে তাহলে ইনশাল্লাহ করা যায় দেশটা ভালোর দিকে যাবে।
ইসলামী দল অর্থাৎ আপনি কি জামাত ইসলামকে মিন করতেছেন?
জি। ইসলাম করতে আপনার আমি তো গাজীপুর বোর্ড বাজার।
এলাকার ভোটার। আচ্ছা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে কথা হচ্ছে, এই সম্পর্কে কিছু জানেন কিনা আপনি?
না, এটা তো জানি না।
এ সম্পর্কে জানেন না, শুনতেছেন তো নাকি?
জি, শুনতেছি।
বোঝার চেষ্টা করতেছেন কোন সময়?
না, কোনো সময় বোঝার চেষ্টা করতেছি না।
আচ্ছা যাই হোক, আওয়ামী লীগ আমরা ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আওয়ামী লীগের আমলে বলতে আপনার এখন ভালো মন্দ তো খারাপ তো সব দলই করে। আপনার আওয়ামী লীগ বলতে আগে ভালো ছিল, কিছু কিছু কাজ করছে ভালো, যেহেতু ব্যাকগ্রেড হয়ে গেছে এখন তো আর।
এখন কি চাঁদা দিতে হয়?
এখন চাঁদা দিতে রোডে ঘাটে তেমন পড়ে না, কিন্তু এখন যে কন্টিনিউ যে বন্ধ তা না, কমছে, কিন্তু আপনার ডাকাতি পর্যায়টা বেড়ে গেছে আর কি।
তাও না, রাইট, এটা সত্য কথা বলছেন যে বর্তমানে আইন শৃঙ্খলা বড্ড অবনতি।
জি
আচ্ছা, আমরা বুঝতে চাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ, সামনে BNP এবং জামায়াত সহ নন ইসলামী দল নির্বাচন করবে, কোন দল ক্ষমতায় গেলে চাঁদা দুর্নীতি ঘুষ বন্ধ করতে পারবে?
জি। ইসলামিক যদি আপনার ক্ষমতায় আসে তাহলে ইনশাল্লাহ করা যায় দেশটা ভালোর দিকে যাবে।
ইসলামী দল অর্থাৎ আপনি কি জামাত ইসলামকে মিন করতেছেন?
জি। ইসলাম করতে আপনার যদি দেশ পরিচালনা একজন আলেম ওলামার দ্বারা হয় সেক্ষেত্রে দেশের ভালো না, কারণ BNP ও দেখা হয়েছে, আপনার আওয়ামী লীগও দেখা হয়েছে, শুধু একটা দলই তো দেখার বাকি আছে।
বাকি বাকি আছে। তো আপনি ইসলামী দলকে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য।
জি।
বললাম যে পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে দেশে কথা হচ্ছে, পিয়ার পদ্ধতি সম্পর্কে আপনি অবগত আছেন কিনা বা জানেন কিনা?
না।
এ ব্যাপারে কিছু জানেন না? আচ্ছা, আরেকটা সহজ প্রশ্ন, সেটা হলো আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন এই আমলে ভালো আছেন?
আসলে এখনো কোনো ভালোর পরিবর্তন দেই না তো।
এখন বর্তমান তো আইন শৃঙ্খলা খুব খারাপ অবস্থা যতটুকু আমরা জানি, আপনার মতামত কি?
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী তো এখন আমরা যতটুকু জানি কোনো মানুষ বিপদে বললে আগায় না।
আগায় না। আচ্ছা, আছে BNP সহ ইসলামী দলগুলি আওয়ামী লীগ স্থগিত, তো কোন দলকে সমর্থন করলে চাঁদা দুর্নীতি ঘুষ এই আইন শৃঙ্খলা উন্নতি করতে পারবে বলে মনে করেন?
আসলে যা শুনি বা যা দেখি, বোর্ড ইলেকশনের আগে তো অনেকেই ক উনি এই করবে সেই করবে, তার পরবর্তীতে তো কোনো কিছু পায় না।
আমরা সেটাও না, আমাদের প্রশ্নটা হলো যে এখন তো আমরা বাংলাদেশের মানুষ অনেক সচেতন, আছে BNP আর আছে জামায়াত স্বর্ণ ইসলামী দল। এখন আমাদের উচিত কি, কোন দলকে ক্ষমতা নিলে আমরা এই যে তেপ্পান্ন বছর দেখলাম অন্যান্য দলের শাসন,
আমরা এখন ভালো মন্দ বুঝতেছি না, কারণ জামাত তো আর কোনো সময় ক্ষমতায় আয় না। জামাত বলতেছে সে ভালো করবে, BNP বলতেছে সে ভালো করবে।
একবার ইসলামী দলের দেওয়ার দরকার।
এখন এখন কোন দল আমরা বাছাই করতে পারতেছি বা না, কি দেব?
আপ- আপনি চিন্তা করেন না এখনো, না কোনো মন্তব্য নাই আপনার? আচ্ছা ধন্যবাদ।
পুরুলিয়া।
পুরুলিয়া। আচ্ছা, পিয়ার পদ্ধতি নিয়ে একটা কথা হচ্ছে নির্বাচন, আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি, পিয়ার পদ্ধতি, এই ব্যাপারে কিছু জানেন আপনি?
না।
এটা শুনতে পাচ্ছেন যে টেলিভিশনে বা টকশোতে আলোচনা করে পিআর পিআর নিয়ে?
ইয়ের কি জিনিস তো শুনি না
বল জানেন না না? আচ্ছা, সেটাই আমরা বুঝতে পারছিলাম আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন তত্ত্বাবধায়ক সরকার বা ইউনূসের আমলে ভালো আছেন? কোন দিক সময় ভালো ছিলেন?
আমি তো দেন মানে বাজার আই কম ঠ্যাঙ্গো সেখানে বাইকটাই বালা মন্দ আমার দ্বারা পড়ে সম্ভব তবে আমি বাইতে গেলে কি আমার যদি পাও সমস্যা আমি বাইরে যে প্রায় ছয় মাস ধরে মেডিকেল ছিলাম আমি।
হ্যাঁ, সবই সমান। পায় সমস্যা তারপর তো একটা ভোট দিবেন না তারপর একটা ভোট তো দিবেন সামনে নির্বাচনে, আশা আছে তো?
ভোট যদি দেয় তাহলে দিমু।
আচ্ছা, সামনের নির্বাচনে তো আওয়ামী লীগ নেই, আছে BNP সহ ইসলামী দলগুলি। কোন দলকে সমর্থন করলে দেশ ভালো চলবে বলে মনে করেন?
হ্যাঁ। আমি হাসা কথা কই।
হ্যাঁ, হাসা কথাই বলবেন।
একের হাসা কথা আমি কোনো ইয়ের জামাতে দিলে পারি।
জামাতে দিলে ভালো হইব।
উলট শৃঙ্খলা আছে দেশটা, মানে জামাতে সোজা করে রাখতে পারবো।
হ্যাঁ। জামাত সোজা করতে পারবে ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।
হ্যাঁ পারবো।